উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায়নি ফজরের নামাজ পড়ে আবার বেরোব কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না উঠেন দারোয়ান আছে না কথা ক

বাজার একজন খাব্বাস সাবদুল সব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম দুল্লাহ সালাম আলাইকুম যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমদ ইবিন বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছে খুব শীতে কষ্ট পাচ্ছে রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহায় কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালানো সাহালান খোর সামনে দাসে আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুবানাল্লাহ পড়েন আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাক ফেরুল্লা রুটির দলা বানায় পরে আস্তাক ফেরুল্লা খামির বানায় আর পরে আস্তাক ফেরুল্লা রুটি নিয়ে কোননের ভিতরে চুলার ভিতরে শেখা দেয় আর পরে আস্তাক ফেরুল্লা দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাক ফেরুল্লা ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছি ইমাম আহমদ এমনি হাম বলতো আবার কিরে এটা আবার কেমন যুব খালি আস্তাক খেলা উনি প্রশ্ন করলেন যুব ঘটনা কি আসার পর থেকে তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তা ফের উল্লাহ স্বভাব যুবক বলে আস্তাক ফের আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে আস্তাক ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাক ফের আর এর বদৌলতে আল্লাহ আমার মোস্তাজাবুদ্দা দাওয়া বানিয়ে দিয়েছে আমরা না হামল দাওয়া انت مستجاب الدعوه তুমি মুস্তাজাবুদ দাওয়া আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি বেচে বাজারে তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যোক বলে না আমা মুস্তাজাব আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমাদ বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া দোয়া কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নেয় সেটা হচ্ছে আমি আল্লাহ কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দিস তার নাম নাকি ইমাম ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদিবনে হাম্বালে দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগ প্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিতে বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ ইবনে হাম্বাল মুহদ্দিস উদ্দার আমি নিজেই আহমদ ইবনে হাম্বল আল্লাহ যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবনে হাম্বলও চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে হাম্বলকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুকরিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় এস্তেক ফার করলে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নিবে কে এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি এস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তা গফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তা গফিরুল্লাহ আস্তা গফিরুল্লাহ আস্তা গফিরুল্লাহ পড়তে রাজি আছেন এস্তেক ফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট এস্তেক ফার হচ্ছে এটা আস্তা গফিরুল্লাহ আস্তা 10 আছে আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুমাতু বিলাই বলেন এই ইসতিগফারটা যদি কেউ পড়ে আর তাওয়াল্লি মিন ইয়াউমি জাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কি কিগুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারব না আইনটা কা ফিরে আসলে কবিরাগুনা বিষ্ণু님이 বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কারিও যদি আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়্যুল কাইয়্যুমাতু বিলাই পড়ে ওই কবিরা গুনাহকারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সাইয়েদেনা আবু বকর বললেন আর রাসূলুল্লাহ আল্লিমনি দুআ আন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যে এই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনবী বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি

বলা ইয়াগো ফিরুদ্দুনু বা ইল্লা চা তুমি ছাড়া এই গুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগু ফিরিলি মাগু ফেরতামিনা ইন্দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও কি না কা আন্তল তুমি বলা ক্ষমাশীল ঠিক কি না এটাও ইস্তেক ফার এটাও আরে সব ইস্তেফ ফারের শ্রেষ্ঠ ইস্তেফ নাম সাইয়েদুল ইস্তেক যত ইস্তেক হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তোম নাম কি কথা কয় বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রবি আল্লাহ তালু বর্ণনা করেন এই সাইদুল ইস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতী এই সাইয়দুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোকটা জান্নাতী মুখস্থ আছে না কার কার মুখস্থ হাত তোলেন মাসাল্লাহ চাবার মাসাল্লাহ মাসাল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহ হুমান চারাবিব لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سبحان الله بودن أسكرات فورسن مراجل زنتي تلا الله أكبر এদিন নবি শুনাই বলেন আমার আগের গুনাহ মাফ পরের গুনাহ মাফ তারপরেও প্রতিদিন আমি 70 বার তওবা ইস্তিগফার আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তিগফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন আস্তাগফিরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগফিরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ সব সময় তওবা ইস্তিগফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সবসময় জিকির করে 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 জিব্বাটারে যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বাল্লান ওয়াজ কুররাব্বা কাফি নফসিফতাউয়া দু নল জহার ই মিনাল কৌলি বিল গুদুই ওয়াল্লাহস ওয়ালাতকুমিনাল কফিলি সুভানন্দ আল্লাহ বাল্ন ওয়াজ কুর রব্বা কাফি নফসিক আল্লাহরে মনে মনে ডাকো তাদের র আউ ওয়া খাইফা আল্লাহ জিকির করতে আল্লাহ বলেছেন ফিনাফসিখা বুঝতেছেন অর্থ ফিনাফ সিকা মনে মনে আল্লাহর জিকিরটা করো তাদের র আউ ওয়া খাইফা তাদের র মানে বিনয়ের সাথে উইথ ফুল অব হিউমিলিটি সাবমিশন অ্যান্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহর এ ডাকো ওয়াখাইফা গোপনে গোপনে ডাকো দোনাল জাহারে মিনাল কল চিৎকার চেঁচামেচি করে ডেকে না কার কথা আওয়াজ করে জিকির করোনা এই যে আমরা মাফিলে লাই লাহাই লাল্লাহ জিকির করে এটা তালিম উদ্দেশ্য কি তালিমের জন্য আওয়াজ করে জিকির জায়জ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের জায়পাতত্ব এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তালিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাল্লাহা জামিল হাইবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহ জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জাল আলী তো এই যে আল্লাহ জামিল ইহিবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লা ফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোলানো যাবে না ঠিক কিনা কিন্তু লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসার আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যাই ওঠে আছে না নাই নবী সাহাবিদের নিয়ে জিকির করছেন সাহাবার আলাফাতে লাফাতে খেজুর গাছের আগায় হাদিসে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর কান্দের উপরে আছে হাদিসে আছে এটা জিকির তাই কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ যিকির রববাকা ফি নফসিকা তদ্রু ওয়া জিকির কর ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো ওয়ালা তাকুম মিনাল গাফিলিন دونাল জাহরি মিনাল জিকির চাচামিছি করে জিকির করোনা যারা চিৎকার দিয়ে হই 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 করে আছে না হই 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 ওই হইয়ের ভিতরে আল্লাহর নাম আছে

আমার বান্দা যদি একা এক আমার জিকির করে আমি আমার বান্দারে একা একা স্মরণ করি ও ইন ফি মালা ইন দাকার তুহু ফিমালা ইন ফাইরিমিন হু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়েও বড় মহা সম্মেলন ফেরেশ নিয়ে করে আমার বান্দারে স্মরণ করি ও ইন তাকার রবা শিবরান তাকার রব তু ইলাই হিজেরান আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্ধার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ও ইনা জানিয়েম সি ইয়াতাই আমার বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই এই জন্য বিশ্ব নয় বলেন লাহ লিসানু ফরাতবান মেন দিকিল্লাহ জিকির দিয়ে জিব্বাটারে ভিজিয়ে রাখবা কার কথা

বিশ্বনাই বললেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখাল জান্না তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলার পরে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি খালিসান মিন কলবিহি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাত কে করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আস্লুহা সাবিতু ওয়া ফুরুহা ফিস সামা এটা কালিমা তাইয়িবা আবু সাঈদ আল থেকে বর্ণিত মুস্তাদরিক হাকেমা সহিহ ইবনে হিব্বান এসে বিশ্বনবী বলেন মুসা আলাইহিস আল্লাহর একবার প্রশ্ন করলেন ইয়ারাব আলিমনি দুআ আন আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবে শুধু আমি আর জানবেন কথা কল প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যে জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনার এটা আল্লাহ বললেন মোসা পড়ো ইমেস্লা বলেন বললেন আল্লাহাম কি কইলেন কি জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমনকি হিন্দু ভাইরাও জানে কথা কল আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এডছে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনার আর আপনি শুনবেন আল্লাহ বলেন মুসা এডছে দামি আমার কাছে না লাউ তাদাউ লা ইলাহা ইল্লাল্লাহ ফিকা লা ইলাহারে যদি মুসা এক পল রেখে দাও ও আসমা ওয়া তুসবাউ ওয়াল আরদিন

আমরা এটার ভিক্ষার মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় নাই নাই একটা একটা টাকা টাকা দিয়া দিয়া জুমান নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া জানার লাইলাহার জিকির লগে আছে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায় বলেন ঠিকিরা এই বাণীতে যারা বিশ্বাস করে তারা এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় ওটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক না এই লাইলা যারা আমরা মানি আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করব কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথ পথ করে উড়ে ঠিক না বাংলার জমিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদ না ভুলবে কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সবাই হৃদ চিৎকার করবে না ঠিক না এই কালিমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোন কাজের মেয়েরা ধর্ষিত হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডার বাজি থাকবে না সমাজটাকে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা করতে রাজি আছেন সব সময় জিকিরটা করতে রাজি আছেন এভরি নাইট এন্ড এভরি বলেন ঠিক দিনে রাতে যে কোনো মুহূর্তে আমাদের জিব্বার মধ্যে থাকবে কি কথা বলেন জিম্বায় থাকবে কি